আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি my YouTube channel Akhi story line থেকে। তো আজকে আমি বেগুন ভর্তা করে আপনাদেরকে দেখাবো খুবই সহজ রেসিপি, এটা আমরা কম বেশি সবাই জানি। তো চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটি এই সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটিতে কাঁটা চামচ দিয়ে খোঁচা করে নিয়েছি যাতে করে এর ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি বেগুনের গায়ে হালকা লবণ এবং তেল মিশিয়ে নেব। আপনি যদি বেগুন পোড়ার আগে এর গায়ে লবণ আর সামান্য তেল মিশিয়ে নেন, তাহলে যখন বেগুনটা পোড়াবেন বেগুনটা ফুটবে না। অনেক সময় বেগুন পোড়ার সময় বেগুন ফুটে ফুটে ওঠে, তো সেই ফুটার ভয় আর থাকবে না। আমার বেগুনটা পোড়ার জন্য রেডি। তাহলে চলুন এখন পরবর্তী কাজে যাওয়া যাক। এখন আমি একটি খুন্তির সাহায্যে বেগুনটাকে খুন্তির ভেতর দিয়ে দিচ্ছি যাতে করে আমি এটাকে ধরে পোড়াতে পারি। আপনারা চাইলে সরাসরি চুলাতেও এটা পোড়াতে পারেন, তবে আমি আমার সুবিধার্থে এভাবে করছি। আর অবশ্যই খুন্তিতে একটি কাপড়ের সাহায্যে ধরে নেবেন, কারণ কিছুক্ষণ পরে কিন্তু এটা গরম হয়ে যেতে পারে, তখন আপনার হাতে দুর্ঘটনা ঘটতে যেন না পারে সেজন্য আগে থেকে কাপড় পেঁচিয়ে এটাকে ধরবেন। তো এরকম করে আমি উল্টো পাল্টো করে আমার বেগুনটাকে আমি পুড়ে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাই থাকবে যাতে করে এটা ভেতর থেকেও ভালো করে সেদ্ধ হয়ে আসে। তো আমার বেগুনটা অনেক সুন্দরভাবে হয়ে এসেছে। এবার আমি দেখেন খুব সহজেই কিন্তু এটার উপরে যে খোসাটা এটা ছাড়িয়ে নিচ্ছি। এটা একমাত্র তেল আর লবণ ব্যবহার করলে ঠিক এভাবে সুন্দর করে গা থেকে খোসাটা এভাবে ছাড়িয়ে আসবে। তো চলেন এবার আমরা এটা ভর্তা করে নিই। ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, দুটো শুকনো মরিচ। আপনারা চাইলে মরিচ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন এবং স্বাদ মতো লবণ। এখানে আমি প্রথমে মরিচগুলোকে লবণের সাথে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে লবণের সাথে মরিচটা ভালো করে মেশানো হয়ে আসলে আমি এবার বেগুনটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি হাত দিয়ে। যেহেতু এটা একটু গরম অবস্থায় আছে, আমি কাজটা একটু সাবধানতার সাথেই করছি। তো এবার আমি পেঁয়াজ কুচিগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমার হাতের সাহায্যে। তো এবার ভর্তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আমার ধনে পাতা কুচিগুলোকেও অ্যাড করে দিচ্ছি।
তো এই পর্যায়ে আমি আমার বেগুন ভর্তাতে আরেকটি উপকরণ দিব, সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল কিন্তু যে কোনো ভর্তাতেই দিলেই ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু দিতে পারেন। তো এই তো এভাবে আপনারা চাইলে পোড়া বেগুনের ভর্তাটা কিন্তু করে ফেলতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।